জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার পরীক্ষার্থী ও ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের জন্য সাজেশন। তো প্রথম বর্ষের এবারের আমাদের সাজেশনের বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা আগামী 19/2/2025 অনুষ্ঠিত হবে, রোজ বুধবার। তো তোমাদের জন্য একটি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি। তো চলো কি কি থাকছে তোমাদের জন্য শর্টকাট সাজেশনে আমরা একটু দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, যার বিষয় কোড 112503, নিরীক্ষা শাস্ত্র, সর্বশেষ চূড়ান্ত একটি সাজেশন তোমাদের জন্য প্রণয়ন করা হয়েছে। এই সাজেশনটি যারা ফলো করবে তারা শতভাগ কমন নিশ্চিত পাবে। তো বিগত পরীক্ষা যারা শতভাগ আমার সাজেশন থেকে কমন পেয়েছো তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি এই সাজেশনটি যারা ফলো করবে অবশ্যই তোমরা শতভাগ কমন নিশ্চিত পাবে। তো তোমাদের জন্য ক বিভাগে অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্নাবলী ধরা হয়েছে, সে প্রশ্নগুলোর আবার ক বিভাগের উত্তরও করে দেওয়া হয়েছে। যদি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়তে পারো, আশা করা যায় ক বিভাগে সবগুলোই কমন পাবে। তো গ বিভাগ এবং খ বিভাগেও তোমাদের জন্য প্রশ্ন করা হয়েছে। তো তোমরা এই সাজেশনটা যদি পেতে চাও, যেহেতু আমাদের এটি একটি প্রিমিয়াম সাজেশন, আশা করি তোমরা এই সাজেশনটা যদি ফলো করো শতভাগ কমন নিশ্চিত পাবে। প্রিমিয়াম হওয়ার কারণে তোমাদেরকে আমি পুরো প্রশ্নটি দেখাতে পারছি না, জন্য দুঃখিত। আর তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও তারা আমাকে এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আমি তোমাদেরকে সাজেশনের PDF file দিয়ে দিব, শুধু একটু পারিশ্রমিকের বিনিময়ে। তবে তেমন পারিশ্রমিক না, সামান্য একটু পারিশ্রমিক দিলেই তোমাদেরকে আমি সাজেশনটি দিয়ে দিব। তো এই ছিল তোমাদের জন্য হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র নিরীক্ষা শাস্ত্রের সাজেশন। তো চলো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।